একেই বলে ভাগ্য। ভাগ্যের খেলায় জিতে গেলেন বাংলাদেশের অন্যতম সেরা batter Habibur Rahman Sohan. Tape tennis খেলে বড় হওয়া Habibur Rahman Sohan Asia Cup Rising স্টার্সে বাংলাদেশের হয়ে দুর্দান্ত সময় কাটিয়েছেন। নিজের অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি বলেন, বাবা রাজমিস্ত্রি হয় গ্রামে তেমন একটা সম্মান পেতেন না, তবে তার এই খেলার কারণেই মূলত তার বাবাকে এখন সবাই সম্মান করে। বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর নতুন ফ্রাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস প্রায় ৫০ লক্ষ টাকা দিয়ে কিনে নিয়েছে হাবিবুর রহমান সোহানকে। আর এ কারণেই আলোচনা সমালোচনা শুরু হয়েছে এই ব্যাটসম্যানকে নিয়ে। কে এই হাবিবুর রহমান সোহান? সিরাজগঞ্জের শাহজাদপুরের প্রত্যন্ত গ্রাম থেকে টেপ টেনিস যাত্রা শুরু। সম্মান আর রোজগারের টানে ক্রিকেটে নাম লিখিয়েছেন তিনি। পরে ঢাকা একাডেমিতে ভর্তি হয়েছেন, খেলেছেন কর্পোরেট লিগ। ২০২২ সালে প্রথম বিভাগে বাজিমাতের পর ২০২৩ সালে বিপিএল ও ডিপিএলে অভিষেক হয়। সম্প্রতি এশিয়া কাপ রাইজিং স্টার্সে হংকংয়ের বিপক্ষে দেশের দ্রুততম ৩৫ বলে সেঞ্চুরি করে বিশেষভাবে পরিচিত হয়েছেন। সেই পারফরমেন্সের পুরস্কার বিপিএল নিলামে ৫০ লক্ষ টাকায় দল পেয়েছেন নোয়াখালী এক্সপ্রেসে। আর এমন খবর ছড়িয়ে পড়ার পর হাবিবুর রহমান সোহান নিজেই তার প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমি আসলে ৫০ লক্ষ টাকায় দল পাবো এটা আমি কখনোই ভাবিনি বা আশাও করিনি। আলহামদুলিল্লাহ, কিছু একটা হয়েছে নিলাম থেকে, ভালো সম্মানিত দল পাওয়ায় ভালো লাগছে। জাতীয় দলে অভিষেক না হওয়া ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিকের রেকর্ড এটি। দ্বিতীয় সর্বোচ্চ আব্দুল গাফফার সাকলাইনের ৪৪ লক্ষ টাকা। হাবিবুর রহমান সোহানের এই জার্নি সত্যি অনুপ্রেরণার।